Welcome বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে চলে আসলাম একটা আনবক্সিং ভিডিও নিয়ে। আসলে পার্সেলটা আমার অনেক দিন আগে আসছিল, কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। তো চলুন দেখতে থাকুন। আমার আসলে পার্সেল আনবক্সিং করতে খুব ভালো লাগে, আর জিনিস কিনতেও আমার খুব ভালো লাগে। তো শাড়ি আমার একটা ভালোবাসাই বলতে পারেন। তো চলুন দেখতে থাকুন, আমি খুলি পার্সেলটা, দেখি কেমন আসছে। আসলে দিদির কাছ থেকে অনেক দিন আগে আমি দুটো শাড়ি অর্ডার করেছিলাম। আসলে আমি আমার সব কিছু স্বপ্নীল বুটিক্স রুম্পা দিদির কাছ থেকেই কিনি। তো দিদিকে আসলে বললেই হয় যে দিদি এই দুইটা শাড়ি আমার পছন্দ হয়েছে, তুমি পাঠিয়ে দিও। দিদি ঠিক মনে করেই আমার পার্সেলটা আমাকে পাঠিয়ে দেয়। তো আসলে অনেক দিন আগে শাড়িগুলো অর্ডার করেছিলাম, তো শাড়িগুলো আজকে আসছে, দেখি কেমন আসছে এবং দিদি কি দিছে আমি একটু <laughs> দেখি। আসলে প্যাকেটে এত পিন লাগানো ছিল, খুলতেই পারছিলাম না, অনেকটা কষ্ট হচ্ছিল। তো চলো দেখতে থাকো, দেখি কি আসছে ভিতরে। যে দুটো শাড়ি আসছে, একটা সাদা আর একটা হলুদ। আসলে হলুদ শাড়িটা দিদিকে যখন জিজ্ঞেস করছিলাম, দিদি বলছিল শাড়িটা শেষ হয়ে গেছে। আমি তো শাড়িটা দেখে অবাক, পুরো আমি এত খুশি হয়েছি শাড়িটা দেখে। তো এই যে ওই দিন আবার আমার একটা গহনা আসছিল, গহনাটা আমি অর্ডার করেছিলাম রাইট চয়েসের থেকে। তো গহনাটাও খুব ভালো আসছিল। তো গহনাটা আমি অনেকদিন আগেই গহনাটাও অর্ডার করেছিলাম। তো একই দিনই আমার দুইটা পার্সেল আসছিল। তো চলো দেখতে থাকো, আমি পার্সেলটা আনবক্সিং করি, তোমরা একটু দেখো।
হ্যাঁ, আটটা কই?
তো বক্সটা অনেক সুন্দর করে র্যাপিং করা ছিল, দিদি খুব ভালো করে বক্সটা প্যাক করেছে যেন গহনার কোনো ক্ষতি না হয়, গহনার গায়ে কোনো চোট না লাগে।
যাও ইয়ানো খাড়িয়ে যাও।
এর আগে একটা পেজ থেকে একটা গহনা অর্ডার করেছিলাম, পরে দেখা গেলো আমার একটা কানের দুল ভাঙাই আসছে। ওই কানের দুলটা আমার আর কোনোদিন কাজেই লাগে নাই, আবার রিটার্নও দিতে পারিনি। তো দেখি আসলে ভিতরে কি অবস্থা।
মা ধইরো না।
তো দুটো গহনাই আসছিল এবং গহনাগুলো খুব সুন্দরই এসেছিল, কোনো সমস্যা হয়নি। তো চলো দেখো, দেখে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে যে আমার গহনাগুলো কেমন হয়েছে, তোমাদের পছন্দ হয়েছে কিনা।
বন্ধ করি। না। হায় হায় ভিডিও।
তো এই যে আমার একটা গহনা, আর এই যে আমার আরেকটা গহনা। তো আমার গহনাগুলি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।